রকম কোনো লিকেজের প্রবলেম নেই। এই সিজনের সব থেকে সেরা ব্যবসা, যেটা কি খুব সহজেই আপনারা করতে পারবেন বাড়িতে বসে, সেটা আর কিছুই নয়, জুসের ব্যবসা। দেখুন এখানে কি সহজেই মেশিন দিয়ে পাউচের মধ্যে জুস ভরা হচ্ছে এবং খুব সহজেই পাউচটা সিলও হয়ে যাবে। খুব সহজেই আপনি আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। এই দেখুন কি সুন্দর সিল হয়ে গেছে এই পাউচগুলি। বাচ্চা থেকে শুরু করে বড়রা অনেকেই এই ধরনের জিনিস সিজনে, গরমের সিজনে কিনে খেয়ে থাকে। ইজিলি বোতলটা সিলও হয়ে গেল, কোনো রকম কোনো লিকেজের সমস্যা থাকবে না। লিচি ড্রিঙ্কের যে ক্যাপটা সিল করার ব্যাপার থাকে, ওই জিনিসটাও এই মেশিনেই হয়ে যায়। ধরনের পেপসি তৈরি করবার জন্য যে ফুল অটোমেটিক মেশিন, কিভাবে করলে সুবিধা হবে সেগুলো জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, নমস্কার ম্যাডাম, তো আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলতেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রিনিতা, নমস্কার। আর আমার কোম্পানির নাম হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি।
আজকে কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছে?
আজকে আমরা যে ব্যবসাটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই ব্যবসাটা আর কিছুই নয়, সেটা হচ্ছে কি জুসের ব্যবসা। এই গরমের সিজনের সব থেকে সেরা ব্যবসা, খুব ইজিলি যেটা ঘরে বসে করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটি সর্বনিম্ন কত টাকা দিয়ে শুরু করা সম্ভব?
সর্বনিম্ন আপনি মোটামুটি চোদ্দ পনেরো হাজার টাকা থেকেই শুরু করতে পারবেন।
চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে এই ব্যবসা করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব,
তো ম্যাডাম কি সেই মেশিন এবং কিভাবে করতে হবে যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন।
অবশ্যই। দেখতে পাচ্ছেন এটি রয়েছে সিঙ্গেল নজেলের জুস মেশিন, যেটাতে কিনা আপনারা এই ধরনের পাউচ করতে পারবেন।
আচ্ছা
এই যে এখান থেকে পাউচ ভরে এখানে সিল করবার জায়গা রয়েছে, এখান দিয়ে সিল করা যায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
দেখুন খুব ভালো সিল হয়, কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো রকম লিকেজ হবে না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, হ্যাঁ, অনেকেই বলে যে এটা ভালো সিল হয় না বা লিকেজ হয়, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই?
এবার হ্যাঁ, না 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 সেরকম কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে সিল হবে, কোনো রকম কোনো লিকেজ থাকবে না।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যদি যারা মনে করছেন যে শুধু এরকম পাউচ নয়, এরকম ধরনের বোতলও করতে চাইছেন, সেই জন্য আমাদের কাছে মেশিন রয়েছে এর থেকে একটু বড় সেট আপ, ডবল নজেলের।
আচ্ছা আচ্ছা,
দেখুন এখানে বোতল সিল করবার জায়গা রয়েছে এবং এখানে পাউচ সিল করবার জায়গা রয়েছে, দুটোই রয়েছে।
হ্যাঁ,
এবারে আপনারা যদি আপনাদের মতন করে আরো কোনো রকম মেশিনদের মানে কাস্টমাইজ করাতে চান, সব রকম মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকমই আমরা আপনাকে করে দিতে পারবো।
আচ্ছা। তো ম্যাডাম আপনি যে মেশিনগুলো দেখাচ্ছেন এগুলো কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম একদম, আমাদের বাড়ির যে টু টোয়েন্টি লাইনটা রয়েছে সেই লাইনেই চালানো সম্ভব।
আচ্ছা, তো ম্যাডাম অনেকের ধারণা থাকে যে এই মেশিনটা আমি চালাবো কিভাবে, তো সেক্ষেত্রে আপনারা কি ধরনের সহযোগিতা করবেন?
আমরা আপনাকে শিখিয়ে দেবো কিভাবে চালাতে হবে মেশিন। আপনি কিনে নিয়ে যাওয়ার পর আমাদের ইনস্টলার পাঠানোর সুবিধা আছে, যারা কিনা আপনার বাড়িতে গিয়ে মেশিনটা ফিটিংস করে আপনাকে কিভাবে কি কাজ করতে হবে সমস্তটা শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, কারণ এটা শুধু তো মেশিন চালানো হয়, সিরাপটা লাগে, সেই সিরাপটা কিভাবে বানাবে, কতটা কি পরিমাণ দিতে হয়, সেক্ষেত্রে এটা কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছুই আমরা কোম্পানির থেকেই আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের প্রোডাকশন কেমন আছে?
এই ছোট মেশিনটার প্রোডাকশন আছে, আপনি ঘন্টায় বারোশো থেকে পনেরোশো পাউচ করতে পারবেন।
আচ্ছা,
আর যদি এই ডবল নজেলের মেশিনটাতে আপনারা প্রোডাকশন করেন, পাউচ তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পিস করতে পারবেন।
সেটা লাভ কেমন আছে?
পাউচগুলি তৈরি করতে খুব বেশি হলে আপনার তিন টাকা, সাড়ে তিন টাকা বা খুব বেশি হলে চার টাকা খরচ হতে পারে, কিন্তু আপনি যখন বিক্রি করবেন এটা মিনিমাম দশ টাকায় আপনি বিক্রি করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন হিউজ প্রফিট।
এই ব্যবসার ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই ব্যবসার র মেটেরিয়ালস পায় না বা মেশিন দেওয়ার সাথে একবার দেওয়ার পরে আর দেয় না, তো আপনারা সেক্ষেত্রে কি সহযোগিতা করবেন?
আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে এই ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। সেটা হলো গিয়ে আমরা বারো মাস আপনাকে এই র মেটেরিয়ালসটা সাপ্লাই করবো, র মেটেরিয়ালসের কোনো সমস্যা হবে
আচ্ছা, তো আচ্ছা সেক্ষেত্রে আপনারা বলছেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা সহযোগিতা করে দেবেন, তাই তো? ম্যাডাম আপনাদের র মেটেরিয়ালস কিছু স্যাম্পেল যদি দেখান।
একদম একদম। হ্যাঁ, র মেটেরিয়ালস এর স্যাম্পল দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এই যে ম্যাঙ্গো ফ্লেভার বলুন বা লিচি বলুন বা এই ধরনের যে কোনো ফ্লেভারের মেটেরিয়ালস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
যদি কেউ মনে করেন যে আপনারা নিজস্ব কোনো ব্র্যান্ড করে কাস্টমাইজ করতে চাইছেন, সেটাও করা অবশ্যই সম্ভব।
আচ্ছা, সেটাও সম্ভব এই?
হ্যাঁ হ্যাঁ, একদম সম্ভব।
আচ্ছা,
এবং দেখুন ফ্লেভার যেগুলো, ম্যাঙ্গো ফ্লেভার বলুন, লিচি ফ্লেভার বলুন, যত রকম ফ্লেভার আপনাদের প্রয়োজন, যে যেরকম ফ্লেভার দিয়ে তৈরি করতে চাইছেন জুস, সে সেরকম ফ্লেভার দিয়ে করতে পারবেন। আমাদের কাছে সব রকম ফ্লেভার হচ্ছে সবসময় অ্যাভেলেবেল আছে, সারা সারা বছর আমাদের কাছে পাওয়া যাবে।
সারা বছর আপনাদের কাছে পাওয়া যাবে। আচ্ছা, এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
হুম, ব্যবসা করতে গেলে প্রয়োজন হয় একটি ফুড লাইসেন্স এবং ফ্যাশাই লাইসেন্স, যেগুলো কিনা আমরা কোম্পানির থেকে আপনাকে করবার জন্য হেল্প করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিন চালানো যে কারোর পক্ষে কি সম্ভব চালানো, বা এটা চালানো কি সহজ?
অবশ্যই, হ্যাঁ, ভীষণই সহজ। কি আপনাকে হুম
আচ্ছা, তো ম্যাডাম দুটো মেশিন আমি বলবো একবার একটু চালিয়ে যদি দেখান।
আমরা আমাদের টেকনিশিয়ান দাদাকে বলবো এগুলো যেন চালিয়ে একটু আপনার দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা
দেখুন আমাদের টেকনিশিয়ান দাদা খুব সহজেই আপনাদেরকে করে দেখিয়ে দেবে, যেটা কিনা আপনারা খুব ইজিলি করতে পারবেন। দেখুন কত সহজেই একটি পাউচের মধ্যে উনি জুস ভরে দেখাচ্ছেন এবং ওটা খুব সহজেই সিল হয়ে যাবে এবং খুব ভালোভাবে সিল হবে। দেখুন,
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা কি কোনো মহিলাদের দ্বারা করা সম্ভব?
অবশ্যই করা সম্ভব, খুবই সহজ একটি ব্যবসা। দেখুন সেরকম কোনো পরিশ্রমই লাগছে না।
আচ্ছা
দেখুন কোনো রকম কোনো লিকেজের প্রবলেম নেই, কোনো রকম কোনো লিকেজ হবে না। অনেকেরই মনে প্রশ্ন থাকে যে এগুলোর মাধ্যমে যদি কোনো রকম কোনো লিকেজ হয়, আর ভালো করে হয়তো সিল হয় না, কিন্তু সেরকম কোনো সমস্যা নেই।
আচ্ছা
দেখুন একদম ভালোভাবে প্রপারলি সিল হয়েছে।
আচ্ছা, দারুণ দারুণ সিল হয়েছে। আচ্ছা
আচ্ছা, এবার এখানে দেখুন এই মেশিনটিতেও আমাদের টেকনিশিয়ান দাদা কি সুন্দরভাবে বোতল ভরে এবং সেটিকে সিল করে দেখিয়ে দেবেন।
আচ্ছা, তো আপনারা এই বোতলগুলো সাপ্লাই দিয়ে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, এই বোতলগুলো সাপ্লাই দিয়ে থাকবো। দেখুন কি সহজে ভরা হয়ে গেল এবং এটা সিলও হয়ে যাবে। দেখুন ইজিলি বোতলটা সিলও হয়ে গেল। দেখুন কোনো রকম কোনো লিকেজের সমস্যা থাকবে না, না পাউচে না বোতলে, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, দারুণ দারুণ।
আর সব থেকে বড় কথা হলো গিয়ে সবাই দেখাতে পারবে না, সেটা হলো গিয়ে আমরা লাইভ আপনাদেরকে জিনিসটা তৈরি করে মেশিনটা চালিয়ে দেখাচ্ছি এবং আপনারা যখন কিনতে আসবেন তখনও যদি মনে করেন আপনার মেশিনটি আপনি ট্রায়াল দিয়ে বা তৈরি করিয়ে দেখে নিয়ে যেতে চাইবেন, সেই সুবিধাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনারা আপনার মেশিনে কাজ করে দেখে নিয়ে যেতে।
আচ্ছা,
মেশিনটিতে আমরা দেখালাম যে এটা সিঙ্গেল নজেল মেশিন ছিল, যেটা আমি আগেও বললাম, এটার মধ্যে শুধুমাত্র পাউচ করতে পারছি আমরা।
হুম, আচ্ছা
আর এই এই মেশিনটাতে ডবল নজেল আছে যেটা কিনা, সেটাতে আপনারা বোতলও করতে পারবো এবং পাউচও করতে পারবো, দুটো একসাথে হচ্ছে।
আচ্ছা,
এবং লিচি লিচি ড্রিঙ্কের যে ক্যাপটা সিল করার ব্যাপার থাকে, ওই জিনিসটাও এই মেশিনেই হয়ে যাবে।
এই এটাও তো সম্ভব ওটা?
হ্যাঁ, এটাও সম্ভব। তাহলে আপনারা দেখতেই পারলেন যে কত সহজে করা সম্ভব এই ব্যবসাটা, কত সহজে বোতলে ভরা এবং পাউচ করা সম্ভব এই মেশিনগুলোর মাধ্যমে।
আচ্ছা, হুম,
তো আর এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, আমাদের টেকনিশিয়ান দাদারা আছে, আমরা কোম্পানিতে রয়েছি, আমরা আমাদেরকে আপনাদেরকে যত রকম ভাবে হেল্প করা পসিবল আমরা অবশ্যই আপনাদেরকে করবো। সুতরাং দেরি না করে চলে আসুন আমাদের কোম্পানিতে, আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে খুব কম দিতে ব্যবসাটা শুরু করতে চাইলে।
আরো অনেক কোম্পানি এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
হুম হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। দর্শক বন্ধুরা, অন্য সব কোম্পানিদের কাছে না গিয়ে আমাদের কাছে কেন আসবে? আমাদের কাছে এই কারণেই আসবে, কারণ আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, মেশিনগুলো কিন্তু আমরা বাইরে কোথাও থেকে কিনে এনে বিক্রি করছি না, আমরা নিজেরা তৈরি করছি, তৈরি করে বিক্রি করছি। এবং এছাড়াও আর কি ফ্যাসিলিটি আছে, আপনি আপনার মেশিনে নিজে তৈরি করে দেখে নিয়ে যেতে পারছেন। এমন নয় যে আপনি দেখলেন একরকম মেশিন নিয়ে গেলেন, আরো কোনো সমস্যা হতে পারে সেই মেশিনে, এরকম কোনো ব্যাপার নেই। আপনার মেশিনে আপনি ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন। এবং র মেটেরিয়ালসের সুবিধা, সব জায়গায় আপনি র মেটেরিয়ালসটা পাবেন না। র মেটেরিয়ালস আমাদের কাছ থেকে আপনি বারো মাস সাপ্লাই পাবেন।
ম্যাডাম, অনেকের ধারণা যেটা তৈরি তো করে ফেললাম, কিন্তু বিক্রি করবো কিভাবে?
হ্যাঁ, বিক্রি করবার ক্ষেত্রেও আমরা কোম্পানির তরফ থেকে আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করব। সেটা হলো আমরা আপনাকে দেখিয়ে দেবো যে কোথায় কিভাবে আপনাকে বিক্রি করতে হবে।
আচ্ছা, হোলসেলিং সহযোগিতা করে দেবেন।
হ্যাঁ, হোলসেলিং সহযোগিতাটা দেখালাম যে কিভাবে আপনারা কত সহজে পাউচ ভরে পাউচ সিল করতে পারলেন এবং বোতল ভরে বোতল সিল করতে পারলেন। এবার যারা চাইছেন এই ধরনের পেপসি, এই যে এই ধরনের পেপসি তৈরি করবার জন্য যে ফুল অটোমেটিক মেশিন আজকে আমরা নিয়ে এসেছি, সেই ফুল অটোমেটিক মেশিন, ঠিক আছে?
আচ্ছা। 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 আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি ফুল অটোমেটিক মেশিন আছে।
আচ্ছা।
এর মাধ্যমে আপনারা এই ধরনের পেপসি ছোট বড় সব রকম মাপের পেপসি আপনারা এখানে কাটিং করতে পারবেন।
আচ্ছা, তো এটাতে কত পেপসি কাটা যাবে ঘন্টায়?
ঘন্টায় তাও চার হাজার থেকে সাড়ে সাড়ে চার হাজার মিনিমাম আপনারা কাটতে পারবেন।
আচ্ছা, ঘন্টায় এই মেশিনের দ্বারা?
হ্যাঁ, এক ঘন্টায়।
আচ্ছা, তো এই মেশিনের দাম কেমন কি আছে?
এই মেশিনের দাম শুরু হয়েছে এক লাখ কুড়ি থেকে।
আচ্ছা।
এরপরে বিভিন্ন দামের মেশিন আছে, বিভিন্ন কোয়ালিটির, যারা যেরকম কোয়ালিটির চাইবেন। পুরো স্টেরয়েড স্টিলের মেশিন রয়েছে, দেখতেই পাচ্ছেন, কোনো রকম কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর এটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে আমাদের, সেই লাইনেই আপনারা চালাতে পারবেন। সেগুলো তৈরি করবেন, তার জন্য দেখুন মেশিনটা লিকুইডটা দেওয়ার জন্য ওপরে রয়েছে, এরকম ধরনের হপার টাইপসের রয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
এবং এখানে প্যাকেটটা যেটা, যে রোলটা লাগাবেন সেটা রোল লাগানোর জায়গা রয়েছে, এবং ওখান থেকে লিকুইডটা প্যাকেটে ভরে এখান থেকে বেরোবে কাটিং হয়ে।
হ্যাঁ। আচ্ছা,
এবার ছোট বড় সব রকমের, এখানে যেটা দেখতে পাচ্ছেন এরকম মিডিয়াম সাইজের একটা পেপসি রয়েছে, এর থেকে ছোট দু এক টাকার পেপসি, এগুলো যেরকম দু টাকার পেপসি, এছাড়া চার টাকা পাঁচ টাকা বিভিন্ন দামের বিভিন্ন সাইজের আপনারা পেপসি কাটিং করতে পারবেন, সব ধরনের সাইজ করতে পারবেন।
এই একটা মেশিনে সব ধরনের সাইজ করা যাবে? আচ্ছা, তাহলে তো দারুণ।
তরফ থেকে আপনাকে মেশিনটির উপরে পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। কোনো রকম কোনো প্রবলেম হলে জাস্ট আমাদেরকে একটা ফোন করে দেবেন, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে আপনাকে সার্ভিস দিয়ে দেবো।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা আর দেরি না করে এই সিজনের সব থেকে সেরা ব্যবসা যেটা, সেটা করবার জন্য এই মেশিন দিয়ে এই এত কম পুঁজিতে আমাদের কোম্পানিতে চলে আসুন। এসে ভাইরা বোনরা সমস্ত যারা বেকার রয়েছেন তারাও করতে পারবেন খুব সহজে এই ব্যবসাটা। তাড়াতাড়ি কোম্পানিতে চলে আসুন।
আপনাদের কোম্পানিটা কোথায় আছে?
আমাদের কোম্পানিটার অ্যাড্রেস হচ্ছে গিয়ে Kolkata Sodepur রাজা রোড।
কিভাবে আসবে আপনাদের এই কোম্পানিতে?
যা যারা শিয়ালদা হয়ে আসছেন তারা শিয়ালদা থেকে কোনো নর্থের দিকের কোনো লোকাল ট্রেন ধরে ডাইরেক্ট সোদপুর স্টেশনে এসে নামতে পারবেন এবং সোদপুর স্টেশন থেকে অটোতে আমাদের কোম্পানির সামনে চলে আসা যায়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, স্টেশনে এসে আমরা ফোনে গাইড করে দেবো। এবং যারা হাওড়া হয়ে আসছেন তারা হাওড়া ব্যারাকপুরের বাস ধরে ডাইরেক্ট সোদপুর রাজা রোডে এসে নামতে পারবেন। রাজা রোডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমরা ফোনে আপনাকে গাইড করে দিতে পারব।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.